পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা চতুর্থ অধ্যায় পরিবেশ ও সম্পদ, এই অধ্যায়ের পৃষ্ঠা 93 দিবস পালন ও আমাদের উৎসব এই অংশটুকু নিয়ে আলোচনা করব এবং সংক্ষিপ্ত ও অতি সংক্ষিপ্ত প্রশ্ন তার উত্তরও আলোচনা করব। তোমরা এগুলো দেখতে থাকো, তোমাদের পরীক্ষায় সহায়ক হবে। এই যে ছবিতে তোমরা দেখতে পাচ্ছ পণ্ডিত জওহরলাল নেহরু, যার জন্ম 1989 সালে এবং মৃত্যু 1964 সালে। ইনি স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। এর জন্মদিনকে আমরা শিশু দিবস রূপে পালন করি। ইনি শিশুদের খুবই ভালোবাসতেন, তাই তার জন্মদিনটিকে আমরা, জন্মদিন অর্থাৎ কবে না 14ই নভেম্বর, নেহরুর জন্মদিনকে আমরা শিশু দিবস রূপে পালন করি। এখানে তোমরা দেখছো এই যে মনীষীদের জন্মদিনের পাশাপাশি আরও নানা দিবস পালিত হয়। সাধারণতন্ত্র দিবস, এটা 1950 সালের 26শে জানুয়ারি থেকে সাধারণতন্ত্র হিসাবে দেশ চালিত হয়েছে এবং এই 26শে জানুয়ারিকে আমরা দেশে, সারা দেশে সাধারণতন্ত্র দিবস রূপে পালন করি। এই যে সাধারণতন্ত্র দিবস, সাধারণতন্ত্র কথাটার অর্থ কী? এর অর্থ হচ্ছে সাধারণ মানুষই হচ্ছে দেশ চালাবে। 1950 সালের 26শে জানুয়ারি থেকে চালু হয়েছিল দেশের নিয়মকানুন বলবৎ হওয়া। কিভাবে জনগণের ভোটে নির্বাচিত সরকার সাধারণ মানুষের প্রতিনিধি হয়ে দেশ চালাবে, অর্থাৎ দেশ কেমনভাবে চলবে তার নিয়মকানুন 1950 সালে 26শে জানুয়ারি থেকে চালু হয়েছিল। তাই 26শে জানুয়ারি দিনটিকে আমরা সকলে সাধারণতন্ত্র দিবস রূপে পালন করি। তারপর দেখো এখানে যে শিক্ষক দিবস, পরে আমি আলোচনায় আসছি। সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন 5th সেপ্টেম্বরকে আমরা শিক্ষক দিবস রূপে পালন করি। আর একটু আগেই তো বললাম শিশু দিবস, নেহরুর জন্মদিনকে 14ই নভেম্বর আমরা পালন করি। পরিবেশ দিবস 5ই জুন আমরা পরিবেশ দিবস পালন করি। অরণ্য সপ্তাহ পালন করি। এই যে অরণ্য সপ্তাহ, এটা কেন আমরা পালন করি এটা তোমরা জেনে রাখা দরকার। কারণ পৃথিবীতে তো অরণ্য অনেকটাই ধ্বংস হয়েছে, পরিবেশ দূষিত হয়েছে। পরিবেশ যদি ভালো না থাকে তাহলে আমরা সুস্থ থাকবো কি করে? তাই অরণ্য সপ্তাহ আমরা পালন করি। এই সপ্তাহে আমরা বিভিন্ন বনসৃজন কর্মসূচি নিই, বিভিন্ন অংশে অনেক গাছ লাগাই, কারণ গাছই তো অক্সিজেন দেয় এবং দূষিত কার্বন ডাইঅক্সাইড টেনে নেয়। তাই অরণ্য আমাদের জন্য খুবই, জীবের জন্যে, জীবনের জন্যে খুবই প্রয়োজনীয়। উদ্ভিদ ছাড়া তো মানুষ বাঁচবে না, একথা বারবার সকলকে জানানো প্রয়োজন। তাই অরণ্য সপ্তাহ পালন করা দরকার।
এই যে এই অংশটুকু তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে যে কেন অরণ্য সপ্তাহ পালন দরকার। এই যেখানে লেখা আছে যে উদ্ভিদ ছাড়াও প্রাণীরা বাঁচবে না, একথা বারবার মনে করানো দরকার, তাই অরণ্য সপ্তাহ পালন। 15ই আগস্ট তোমরা জানো 1947 সালের 15ই আগস্ট ভারতবর্ষ ব্রিটিশদের কবল থেকে মুক্ত হয় এবং স্বাধীনতা লাভ করে, তাই 15ই আগস্ট আমরা স্বাধীনতা দিবস পালন করি। এখানে তোমরা দেখতে পাচ্ছ সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবি। ইনি দর্শন শাস্ত্রের খুবই পণ্ডিত মানুষ ছিলেন, দার্শনিক ছিলেন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের দর্শন শাস্ত্রের অধ্যাপক ছিলেন। বিশ্বজুড়ে তার দার্শনিক হিসাবে খুবই নামডাক এবং অবশ্যই খুব ভালো শিক্ষকও ছিলেন। তাই ওনার জন্মদিনকে আমরা অর্থাৎ 5ই সেপ্টেম্বর, তোমরা দেখেছো তোমাদের স্কুলেও পালিত হয় শিক্ষক দিবস এবং অন্যত্র ওনার জন্মদিন 5ই সেপ্টেম্বরকে শিক্ষক দিবস রূপে পালন করা হয়। এখানে তো তোমরা আগে দেখলে যে নেহরুর জন্মদিন শিশু দিবস রূপে পালিত হয়, কারণ উনি শিশুদের খুব ভালোবাসতেন, তাই তার প্রতীক হিসাবে ওনার জন্মদিনকে আমরা শিশু দিবস রূপে পালন করি। বাবা সাহেব ভীমরাও আম্বেদকর, এখানে তোমরা দেখছো উনি ভারতের সংবিধান প্রণেতা, অর্থাৎ সংবিধান রচনা করেছিলেন। তার সংবিধান অনুযায়ী স্বাধীন ভারতের শাসন ব্যবস্থা চালু হয়ে আসছে এবং বিভিন্ন আইন কানুন ওনার সংবিধান অনুসারী হয়ে আসছে। তাই ওনার অবদান স্বাধীন ভারতে খুবই উল্লেখযোগ্য ঘটনা, বাবা সাহেব ভীমরাও রামজি আম্বেদকর। এরপর ছবিতে তোমরা দেখতে পাচ্ছ মৌলানা আবুল কালাম আজাদ, উনিও স্বাধীনতা সংগ্রামী ছিলেন এবং এই যে স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী, স্বাধীনতার জন্য তিনি লড়াই করেছিলেন। এরপর তোমরা দেখো অনেক এই যে সাধারণতন্ত্র মানে সাধারণ মানুষের দেশ চালাবে, রাজার ছেলে রাজা হবে এমনটি চলবে না, অর্থাৎ সাধারণ মানুষই জনগণের ভোটে নির্বাচিত হয়ে দেশ চালাবে, এটাই হচ্ছে সাধারণতন্ত্রের মূল কথা। এখানে কোনো রাজার ছেলে রাজা হবে এই ব্যাপারটা থাকবে না। এখানে সাধারণ লোকই হচ্ছে আসল, সাধারণ লোকই ভোটে জিতে সরকারের প্রধান হবে। আর 1950 সালের 26শে জানুয়ারি এই দিন থেকেই কেমনভাবে দেশ চলবে সেটা চালু হয়েছিল, তাই এটাকেই আমরা সাধারণতন্ত্র দিবস পালন করি। তাহলে এই মোটামুটি এখানকার আলোচনা। এবার এখান থেকে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে আমি সেগুলো নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। তাহলে আলোচনা শুরু করা যাক।
দিবস পালন আমাদের উৎসব, পৃষ্ঠা 93। প্রথম প্রশ্ন দেখো কি বলা যেতে পারে, মনীষীদের জন্মদিনের পাশাপাশি আমরা আর কোন কোন দিবস পালন করি? কি কি তাহলে? সাধারণতন্ত্র দিবস 26শে জানুয়ারি, স্বাধীনতা দিবস 15ই আগস্ট, শিক্ষক দিবস 5ই সেপ্টেম্বর, শিশু দিবস ইতিমধ্যেই বলেছি শিশু দিবস কবে পালিত হয়। তারপর ধরো পরিবেশ দিবস 5ই জুন। অরণ্য সপ্তাহ পালন করা দরকার কেন? আমি আগে আলোচনা করলাম, এখানে পরীক্ষার জন্য কেমনভাবে লিখবে সেটা দেখে নাও। অরণ্য অনেকটাই ধ্বংস হয়েছে, পরিবেশ দূষিত হয়েছে। পরিবেশ যদি ভালো না থাকে বা পরিবেশ ভালো না থাকলে আমরা সুস্থ থাকবো না। তাই অরণ্য সপ্তাহে আমরা বনসৃজন কর্মসূচি নিয়ে অনেক গাছ লাগাই এবং উদ্ভিদ ছাড়া প্রাণীরা তো বাঁচবে না, একথা বারবার সকলকে জানানোটাও দরকার। তাই অরণ্য সপ্তাহ পালন করা দরকার। শিক্ষক দিবস কবে পালিত হয় ও কেন? আগেই বলেছি যে 5th September Sarvepalli রাধাকৃষ্ণনের জন্মদিনকে আমরা শিক্ষক দিবস রূপে পালন করি। তিনি দর্শনশাস্ত্রের বড় পণ্ডিত মানুষ ছিলেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগে অধ্যাপনা করেছেন। গোটা পৃথিবীতে ওনার নামডাক, খুব ভালো শিক্ষক ছিলেন এবং অবশ্যই খুব ভালো দার্শনিক ছিলেন। তাই ওনার জন্মদিন শিক্ষক দিবস রূপে পালিত হয়। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? তোমরা দেখছো পণ্ডিত জওহরলাল নেহরু। শিশু দিবস কবে পালিত হয় ও কেন? জওহরলাল নেহরু শিশুদের খুব ভালোবাসতেন, তাই নেহরুর জন্মদিনকে আমরা শিশু দিবস রূপে পালন করি বা শিশু দিবস রূপে পালিত হয়। এই যে দেখছো 14ই নভেম্বর ওনার জন্মদিনকে শিশু দিবস রূপে পালন করা হয়। তোমরা তাহলে প্রশ্নগুলো বুঝতে পারছো, সবই টেক্সচুয়াল প্রশ্ন। কি বলেছে এরপর 6 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান রচয়িতা কে ছিলেন? বাবা সাহেব ভীমরাও রামজি আম্বেদকর। স্বাধীন ভারতের শিক্ষামন্ত্রী কে ছিলেন? মৌলানা আবুল কালাম আজাদ। সাধারণতন্ত্র কথার অর্থ কী? এর অর্থ সাধারণ মানুষই দেশ চালাবে। সাধারণতন্ত্র কথার অর্থ কি? এই প্রশ্নটা রিপিট হয়ে গেছে, যাই হোক, এর অর্থ হচ্ছে সাধারণ মানুষ হচ্ছে দেশ চালাবে। পরের প্রশ্ন দেখো কি বলেছে, তাহলে এটা 9 নম্বর প্রশ্নটা এখানে দেখো 8 হয়েছে, 9 হচ্ছে। সাধারণতন্ত্র দিবস কবে থেকে পালিত হয়? এটা হচ্ছে 8 হয়েছে, 8 আর 9 হচ্ছে কমন প্রশ্ন হয়ে গেছে, যাই হোক আমি লিখেছি আর কাটাকাটি করছি না। সাধারণতন্ত্র দিবস কবে থেকে পালিত হচ্ছে? 1950 সালের 26শে জানুয়ারি থেকে।
আমরা সাধারণতন্ত্র দিবস পালন করব কেন? এটা খুব ভালো প্রশ্ন, 2 নম্বরের উপযোগী প্রশ্ন। সাধারণতন্ত্র কথার অর্থ হচ্ছে সাধারণ মানুষ হচ্ছে দেশ চালাবে। জনসাধারণের ভোটে জিতে ভারতের যে কোনো সাধারণ, এটা খুব ইম্পর্টেন্ট পোর্শন, যে কোনো সাধারণ মানুষ সরকারের প্রধান হতে পারবে ও দেশ চালাবে। দেশ কেমনভাবে চলবে, দেখো দেশ কেমনভাবে চলবে তার নিয়ম কানুন 1950 সালের 26শে জানুয়ারি থেকে চালু হয়েছিল। তাই প্রতি বছর এই দিনটিকে সাধারণতন্ত্র দিবস রূপে পালন করি। ওকে, এরপরে কি বলেছে, কোন কোন দিনে আমরা কি কি দিবস পালন করি? এটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন বা শূন্যস্থান পূরণ হিসাবেও দিতে পারে। এই করে হচ্ছে মেন দিবস, এটা তোমরা জেনে রাখো। সাধারণতন্ত্র দিবস আগেই বলেছি 26শে জানুয়ারি, স্বাধীনতা দিবস 15ই আগস্ট, শিক্ষক দিবস 5ই সেপ্টেম্বর, রাধাকৃষ্ণের জন্মদিন এবং শিশু দিবস 14ই সেপ্টেম্বর জওহরলাল নেহরুর জন্মদিন। তাহলে এছাড়া আরও অনেক দিবস তোমরা বিভিন্ন বই দেখলে হয়তো পাবে, সেগুলো তোমরা করতে পারো। এগুলোই হচ্ছে আজকের আলোচনার মূল বিষয়, এগুলো আলোচনা করলাম। তোমরা এগুলো ভালো করে পড়ো ও প্র্যাকটিস করো, যা তোমাদের আগামী সেকেন্ড সামেটিভ পরীক্ষা সহায়ক হবে বলে আমি মনে করি। এই বলে আজকের ভিডিও শেষ করছি।